এইভাবে নাক টানিছি আমার হাতে আমি একগালা।
দেখি কি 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 এ প্যান
কার মেরে দিছিস? খাইতে গেল।
এই একটু আগে তো বোন খাই ফেলেছে।
জব্বর খারাপ, মানে পাড়ার মানুষের কথা তাও ঠিক আছে, কিন্তু এ কি, এগুলো কি?
এত কানের খোল তোর।
ও মামি, তুমি ক্যামেরা মুইয়ের মধ্যে আনা না।
এই একটু আগে তো বোন খাই ফেলেছে।
জব্বর খারাপ, মানে পাড়ার মানুষের কথা তাও ঠিক আছে, কিন্তু এ কি, এগুলো কি? অপমান। আর কি কব, অস্বাভাবিক স্বভাব এক একজনের।
ও স্বাভাবিক স্বভাব, এর অর্থ কি?
ও সুমি, তুমি নাকের প্যান খাই ফেললে।
আমি ব্যাগ তোমরা একদম বেজ্জতি করে রাখতেছো আমারে, আর কি কব রে।
ছাড়ো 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 ছাড়ো, কেউ শোনে নাই, কেউ শুনবে না। নাকের প্যান খাইছে, কেউ শুনবে না।
Good morning guys, welcome back to my channel shilaavilifestyle তোমাদের সকলকে welcome. তো আরও একটি নতুন সকাল নিয়ে চলে আসলাম। তো সকালে দেখতে পেলে আমার মনার সঙ্গে আমি একটু দুষ্টুমি করে আসলাম, সোনাকে দোলনায় শুয়ে দিয়ে আসলাম। তো এদিকে চলে এসেছি বিছনা গোছাতে। তো মশারিটা আগেই তুলে রেখেছিলাম, কালকে আমার বর বাড়িতে ছিল না, তো আজকে সকালে ওঠা লাগেনি, টিফিনটা করা লাগেনি। তো এখন চলে এসেছি বিছনা গোছাতে, ও দোলনায় খেলছে। তো দেখো ওটা হলো টেবিল ফ্যান ব্যাটারি দেওয়া।
তো চলো তোমরা।
তো ব্যাপারটা হয়েছে কি, কালকে রাত্রে ঝড় হয়েছে, এবার প্রচুর পরিমাণে গরম পড়েছিল। আর আমার রুমটা বিশেষ করে এত পরিমাণে গরম, না দেখলে তোমরা বুঝতে পারবে না। রাত্রে ঘুমিয়েছি পুরো ভিজে চান করে গেছি, মেয়েরও একই অবস্থা। তারপরে ওই ফ্যানটা নিয়ে গেছি, তাও তো হয় না, তো কী করতে হবে, ওইভাবেই চলতে হবে। আমাদের এখানে এত পরিমাণে গরম দিচ্ছে। তো যাই হোক, দেখো এদিকে আমি আমার মেয়ের ছোটো ছোটো কাঁথাগুলো ভাঁজ করে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এরপরে আমি চলে যাব বাইরে উঠোন ঝাড় দিতে। বাইরে প্রচণ্ড পরিমাণে পাতা পড়েছে, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, এত পরিমাণে ঝড় হয়েছিল রাত্রে। তো এইদিকে দেখো বাইরে এসে দেখি প্রচুর পরিমাণে পাতা পড়েছে। তো যাই হোক, মাকে বললাম একটু ফোনটা ধরে দিতে, প্রথমে মনে ছিল না, তো যাই হোক মা পরে ফোনটা ধরে দিল, আমি উঠোন ঝাড় দিচ্ছিলাম। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো উঠতে, কারণ আজকে ভোরবেলায় ওঠা লাগেনি। প্রতিদিন তো আমি ভোরবেলা উঠে রান্না করি, তো আজকে রান্নাটা করা লাগেনি, তো ওই কারণে আর করিনি। ও তো বাড়িতে আসেনি, আজকে আসবে বিকালবেলায়। চলো দেখতে থাকো ভিডিওটা। আমি আগে থেকে প্রচুর মোটা হয়ে গেছি, আমিও এতটা মোটা হয়ে গেছি আমিও নিজেও বুঝতে পারিনি, ভিডিও দেখে বুঝতে পারছি যে কতটা মোটা হয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কী আর করা যাবে, দেখি আবার কবে রোগা হতে পারি।
তো মাকে বলেছি ক্যামেরাটা ধরতে, মা ধরতে পারছিল না। একদম দেখি এসে দেখি যে উল্টো পাল্টা হয়ে গেছে। তো যাই হোক, আমি ফোনটা নিয়ে ঠিক করে দিলাম আবার। তো আমি বললাম আর ভিডিও করতে হবে না, ছেড়ে দাও। তো যাই হোক, অনেক লোক আমাকে কমেন্ট করছিল। কিছুদিন আগে আমি তো ভিডিও করছিলাম, তো অনেকেই কমেন্ট করছিল যে দিদিভাই তুমি কেন ভিডিও করছো না, ভিডিও করছো না, ভিডিও করো। তো অনেক দিন মাঝখানে ভিডিও করা হয় না, বেশ ভালোই ডাউন পড়ে গেছে চ্যানেলটা। তো এখন আবার করছি, কেউ দেখছে কেউ দেখছে না। তো তোমরা যারা যারা দেখছো আমার ভিডিওটা কন্টিনিউ রেগুলার একটু দেখো। তো আমি প্রতিদিন এখন থেকে ভিডিও দেবো ভাবছি। তো যাই হোক, মেয়েকে নিয়ে করে ওঠা হয় না। তো এদিকে দেখো মা এগুলো সবজি কেটে রেখেছিল। তো যাই হোক, আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আমার রান্না হয়েও গেছে, আমি অত ভিডিও করতে পারিনি। তো যাই হোক, বিকেল টাইমে আমার ভাগ্নিরা এসেছিলো, দুটো ভাগ্নি এসেছিলো। তো আমি এদিকে বাসন মাজছিলাম, বললো মামি আমি একটু ভিডিও করে দিই। যাই হোক, এটা হলো দুপুরের বাসন। যাই হোক, আমি বাসনগুলো মাজছিলাম। তো এদিকে মেজে নিচ্ছি, আর ওদের সঙ্গে প্রচুর পরিমাণে গল্প করছিলাম। ওরা আসলে মানে আমরা প্রচুর পরিমাণে আড্ডা দিই, যেটা আর কি মানে হাসতে হাসতে পাগল হয়ে যাবো, মানে কেউ বুঝতেই পারবে না। আর মামি আর ভাগ্নি, তো এত পরিমাণে আমরা ফ্রি মাইন্ডে মানে গল্প করি আর কি। তো যাই হোক, এইদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেল। তো এদিকে আমার মেয়ে তার বাবার কোলে উঠে ঘুরে বেড়াচ্ছে। সে দুদিন বাড়ি ছিল না, তো যাই হোক এখন কোলে উঠে ঘুরছে। বাবাকে খুব চেনে। এই যে ওর 4 মাস, 4 মাস সবে পড়লো, 3 মাস পড়ে 4 মাসে পড়লো। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, এরপরে আরও মজা আছে, দেখো কন্টিনিউ কথাগুলো শুনবে, জাস্ট পাগল হয়ে যাবে আমার ভাগ্নির গল্পগুলো।
দেখ নোংরা বেরোয় নাকি।
তুমি ঠান্ডা লাগিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
আমি মাঝে মাঝে নাক
হ্যাঁ, কিছু বলো, হ্যাঁ কিছু বলো
এইভাবে নাক টানিছি, আমার হাতে আমি এক গেল।
দেখি।
কার কার মেয়ে ঢুকে দিছিস?
কি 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 এ প্যান
খাইছে কিনা লাস্টে?
এই ব্যাং, এরা না জবর খারাপ ব্যাং, লাগাতেই বেরোইছে।
এ তোকে তো ভুল খাই ফেলেছে।
তার ওই খাইছে না, টেস্টি না,
এরা জবর খারাপ, মানে পাড়ার মানসিকতা তাও ঠিক আছে, কিন্তু এ কি, এগুলো কি ধরে আনতে অপমান। আর কি কব, অস্বাভাবিক স্বভাব এক একজনের।
ও স্বাভাবিক স্বভাব, এর অর্থ কি?
আর কি
ও সুমি, তুমি নাকের প্যান খাই ফেললে।
মামি ব্যাং, তোমরা একদম বেজ্জতি করে রাখতেছ আমারে, আর কি কব রে।
ছাড়ো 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 ছাড়ো, কেউ শোনে নাই, কেউ শুনবে না। নাকের প্যান খাইছে, কেউ শুনবে না। খায় না খায় না খায় না খায় না খায় না, খালি বলে
মিথ্যা কথা কইরা আর ব্যাং, এ পাড়ার মানসিকতা কি সব বলে বলে বেড়াচ্ছে আমার নামে। তোর নামে একটু বলো না,
বল বল।
বলতে পারবেন থেকে
মনে করবে না, যখন মনে করবো না নি, দাঁড়াও আমি করতেছি তো, তারপর ওর ব্যাপারে বলতেছি। ওর ব্যাপারে যা তো জানি, তা বলা যাবে না, তা বলা যাবে না তো, মনে করতেছে না, থাক।
সব বল, সব বল, সব বল, বল।
আরে জ্বালা, শান্তিতে কিছু করাও যায় না রে।
দুষ্টু।
আমি ভুল করে কাকে বাড়ি চলে গেছি। আমি কানেরটা বের করবোই না।
তো দাঁতটা আগে দেবো আমি। কানে এত নোংরা তোর, এত কানের খোল তোর।
না না, আমি বের করবো না তা। ও আমি তুমি কেমন মুইয়ের মধ্যে আনার না ব্যাং।
তো দেখো এটা হলো সন্ধ্যার সময় দুধ খাওয়াচ্ছি, দুধ খাবে না, জল খাবে। ও জল খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, যেটা হলো দুধ অতটাও খায় না। আগে খেত, এখন অনেকটাই রোগা হয়ে গেছে, যার কারণে মানে এত পরিমাণে গরম পড়ে যে ও দুধের থেকে মানে জলটাই বেশি ভালোবাসছে এখন দেখছি। তো সুমি যে ভিডিও করছিল, ওরা এখন বাড়ি চলে যাবে বলছে। অনেক করে বললাম থাকতে, ওরা থাকলে বেশ মজা হয়, অনেক গল্প করা যায়। আমি একা বাড়িতে থাকি তো পুচকুকে নিয়ে, আগে তো একদমই একা ছিলাম, এখন তো ও হয়েছে তাই একটু টাইম কাটছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা যারা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।